নমস্কার বন্ধুরা, sampar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো নান ও চানা পনির। নান ও চানা পনির কিভাবে বানিয়েছি চলুন দেখে নিয়ে যাক। ছোলাটাকে ভিজিয়ে রেখেছিলাম, ছোলাটাকে সেদ্ধ করে নেব। প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। এক বাটি জল দিয়ে দিয়েছি। সেদ্ধ হওয়ার জন্য দুটো দারচিনি দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি। সেদ্ধ বসিয়ে দিয়েছি, কুকারে সিটি দিয়ে দেবো। দুটো সিটি দেওয়ার পরে নামিয়ে দেব। আমরা পনির বানিয়ে নেব। কাটানো
দিয়ে দিচ্ছি 2 চামচ ভিনিগার। দেখুন ছানা কেটে যাবে। এরপর আমরা পনির তৈরি করব। আপনারা চাইলে এইভাবে পনির তৈরি করতে পারেন, বাজার থেকেও কিনে আনতে পারেন। বন্ধুরা, আমরা এখানে 500 দুধ নিয়েছি। এর মধ্যে আমরা চামচ ভিনিগার দিয়ে দিয়েছিলাম। আপনাদের যেমন দুধের পরিমাণ সেই অনুযায়ী ভিনিগার দিয়ে দেবেন। ছানাটা ভালোভাবে কেটে যাবে। তো তারপরে আমরা পনির কীভাবে তৈরি করে সেই পদ্ধতিটা দেখিয়ে দেব। বন্ধুরা, ছানা কেটে গেছে, তো এটিকে আবার আমরা নামিয়ে নেব। জাল কাপড়ের সাহায্যে আমরা ছেঁকে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর ছানা কেটেছে।
জল দিয়ে ধুয়ে নিতে হবে।
জল দিয়ে এটিকে আমরা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এখানে একটা নোড়া চাপা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে অন্য কিছু ভারী জিনিস চাপা দিতে পারেন।
দেখুন,
আমরা 30 মিনিট এইভাবে রেখে দেব। তো 30 মিনিট পরে আমরা ফিরে আসছি। নান তৈরি করতে গেলে প্রথমে আমরা ইস্ট থাকে গরম জলে গুলিয়ে নিচ্ছি। দেখুন
ময়দা এক বাটি নিয়ে নিচ্ছি। আজকে আমি বানাবো নান। নানের জন্য এক বাটি ময়দা নিয়ে নিচ্ছি। স্বাদ মতো নুন দেব, চিনি আর ইস্ট দিয়ে দিচ্ছি। রিফাইন তেল দেব অল্প পরিমাণে। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব উপাদান ভালোভাবে মিশিয়ে নিয়েছি। হালকা গরম জল করে রেখেছিলাম, গরম জল দিয়ে মেখে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, ডোটা আমাদের তৈরি হয়ে গেছে, খুব সফট হয়েছে। ডো তৈরি করে নিয়েছি, এবার 1 ঘন্টা ঢেকে রেখে দেব। পনিরটা আমাদের তৈরি হয়ে গেছে, দেখুন খুব সুন্দর হয়েছে। ছোটো ছোটো করে পিস করে নেব। চানা পনির তৈরি করার জন্য একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। আদা, কাঁচা লঙ্কা, টমেটো, পোস্ত, বাদাম আমরা মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। পনির বেশি ভাজলে হবে না, 2 মিনিট ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। পনিরটা ভেজে নিয়েছি, ওই তেলেতে মশলাটা কষিয়ে নেব। তেজপাতা দিয়ে দিচ্ছি, গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, পেস্ট করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। লো ফ্লেমে মশলাটা কষিয়ে নিচ্ছি। হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। মিক্সির জলটা ধুয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি। জারের জলটা দিয়ে দিয়েছি, মশলাটা কষিয়ে নিয়েছি। এবার সেদ্ধ করা ছোলা দিয়ে দিচ্ছি। সময় লো ফ্লেমে রেখেছিলাম, এবার হাই ফ্লেমে দিয়ে দেব। বেশি জল দেব না,
ছোলার সঙ্গে মশলা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
নেড়ে চেড়ে নিয়েছি,
দেখুন ছোলা ও মশলাটা কত সুন্দরভাবে মিশে গেছে। এবার এর মধ্যে আমরা ছোলা সেদ্ধ করার যে জলটা ছিল
অল্প পরিমাণে দিয়ে দেব।
ঢেকে রেখে দিচ্ছি। 5 মিনিট ঢেকে রেখেছিলাম, ঢাকা খুলে দেখে নিচ্ছি। পনিরগুলো ভেজে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। চানা মশলা দিয়ে দিচ্ছি। ছোলা সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তাই স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। উপর থেকে গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। দিয়ে 2 মিনিট ঢেকে রেখে দিচ্ছি। 1 ঘন্টা ঢেকে রেখেছিলাম, 1 ঘন্টা পরে ঢাকনা খুলে দেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একটু বড় হয়ে গেছে আর গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। একটু বড় বড় করে লিচি কেটে নিতে হবে, ছোট করলে হবে না।
লেচি কাটা হয়ে গেছে, এবার আমরা বেলে নেব। বন্ধুরা দেখুন, এইভাবে ঠিক বেলে নিয়েছি, বেশি বড় করিনি, বেশি পাতলাও করিনি, যেহেতু এটি নান হবে তো নান একটু মোটা মোটাই ভালো। এইভাবে আমরা সব কটা বেলে নেব।
আমরা তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমরা নানটা তেলের মধ্যে ছেড়ে দেবো।
তেলটা খুব গরম করা যাবে না। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলেছে না। এইভাবে আমরা সব নান ভেজে নেব।
বন্ধুরা, নান ও চানা পনিরটা দারুণ হয়েছে। আপনারাও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন।
ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।